প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরীর প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাবাহিনীর বিচার, আগামী নির্বাচন, সবকিছু মিলিয়ে কি হতে যাচ্ছে দেশে, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই। আপনারা প্রতিনিয়ত কখনো কখনো অবাক হচ্ছেন, কখনো কখনো বিস্মিত হচ্ছেন। বিশেষ করে গতকালকে কর্মরত চোদ্দ জন সেনা কর্মকর্তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হওয়া নিয়ে অনেকে ব্যথিত হয়েছেন, পীড়িত হয়েছেন। কারণ সেনা কর্মকর্তাদের সিভিল কোর্টে বিচার এটি খানিকটা নজিরবিহীন এবং সবকিছু মিলিয়ে আসলে কি হচ্ছে, সেনাবাহিনীর বিচার নিয়ে শুরু থেকেই একটা টানটান উত্তেজনা, একটা টানাপোড়েন ছিল এবং এই টানাপোড়েনটাকেও ম্যানেজ করে ফেলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আপনি বলতে পারেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে একজন ক্রাইসিস ম্যানেজার। প্রতিনিয়ত নানা রকম ঘটনা ঘটছে এবং সবকিছু সামাল দিয়ে ফেলছেন। সেটি কার পক্ষে দিচ্ছেন? স্বাধীনতার পক্ষে দিচ্ছেন না মুক্তিযুদ্ধের পক্ষে দিচ্ছেন না মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পক্ষে দিচ্ছেন, সেই বিতর্কে আমি যেতে চাই না বা যাবার প্রয়োজনই নেই। শুরু থেকেই যদি দেখেন যে আওয়ামী লীগ সরকারের পতনে সেনাবাহিনী প্রধান কে ছিলেন? জেনারেল ওয়াকারুজ্জামান। পতন হয়ে গেল, আওয়ামী লীগ চলে গেল, একটি সরকার গঠিত হলো। এই সরকার গঠিত হবার পরেও নানা রকম উত্তেজনার উদ্ভব হয়েছে বিভিন্ন সময়। যে ছাত্র সমন্বয়করা সেনাবাহিনীকে উত্তপ্ত করলো গত ফেব্রুয়ারি মাসে, সেটিও ম্যানেজ করে ফেলানো, বিশেষ করে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসা এবং হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট, তৎপরবর্তী সেনাবাহিনী উত্তপ্ততা, সেটিও জেনারেল ওয়াকারুজ্জামান ম্যানেজ করে ফেলেছেন। তারপরে গোপালগঞ্জে একটা বড় ধরনের সহিংস ঘটনা ঘটল, এমনকি সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা প্রকাশ্যে ভিডিওতে দেখেছি, এখানে রাগ ঢাকার কিছু নেই, সেনাবাহিনী থেকে গুলি করা হয়েছে এবং এই গুলি অনেকগুলো মানুষ হত্যাকাণ্ড এবং সার্বিক সারা দেশ ফুঁসে উঠল। সেনাবাহিনীর বিরুদ্ধেও মানুষ কথা বলল, সব কিছু ঠান্ডা করে ফেললেন জেনারেল ওয়াকারুজ্জামান। এবার তৃতীয় ঘটনা ঘটলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এটিও এটি নিয়েও গত প্রায় পনেরো দিন যাবৎ টানটান উত্তেজনা যে সেনা কর্মকর্তাদের শেষ পর্যন্ত এই আইসিটির কোর্টে হাজির করা হবে কিনা, এরকম নানা রকম জল্পনা কল্পনা শেষে অবশেষে গতকাল বাইশে অক্টোবর তাদের সুরক্ষিত ব্যবস্থায়, সেনাবাহিনীর নিজস্ব ব্যবস্থায় তাদেরকে হাজির করে ফেলানো হলো। এবং এখানেও বলবো যে জেনারেল ওয়াকারুজ্জামান সফল হয়েছেন।
জেনারেল ওয়াকারুজ্জামান, আমি আগেই বলেছি যে কার পক্ষে সফল সেটি বিষয় না, তিনি একের পর এক পরিস্থিতি মোকাবেলা করছেন। কিন্তু যে এখন মানুষের মনে, জনমনে প্রশ্ন যে আসলে কি হচ্ছে, সেনাবাহিনীর বিচার কি হবে? সেনাবাহিনীর বিচার প্রশ্নে যদি আমি বলি, তাহলে বিচারটা কিন্তু পুরোপুরি সেনাবাহিনী সিভিল কোর্টের উপরে ছেড়ে দেয়নি। যদি পুরোপুরি ছেড়ে দিত তাহলে এই যে আটক বা সেনা হেফাজতের সেনা কর্মকর্তারা, তাদেরকে ছেড়ে দিত পুলিশ প্রশাসনের উপর। পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে আদালতে তুলতো এবং আদালত তাকে তাদেরকে কারাগারে পাঠাতো। সেটা থাকতেন হয়তো তারা কাশিমপুর কারাগারে কিংবা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে। সেনাবাহিনীর আলাদা একটা জেল সৃষ্টি করা হয়েছে। সেনা কর্মকর্তা তো এই মুহূর্তে জেলে আছেন, আছেন না? আপনারা জানেন না মেজর জেনারেল জিয়াউল হাসান, সেই অগাস্ট মাসে গত বছর সরকার পতনের পরপরই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি এখন জেলবন্দি আছেন। কখনো কাশিমপুর হাই সিকিউরিটিতে থাকেন, কখনো কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে থাকেন। কাজে এই আর্মিরা যদি মনে করত যে এই কর্মকর্তাদেরও হস্তান্তর করবেন, তাহলে হস্তান্তর করে দিতেন। আপনি বাইরে থেকে যতই মনে করুন যে বিষয়টা হয়তো আর্মি সঁপে দিল বিচারের উপর, কিন্তু না, বিষয়টা কিন্তু এখানেই সমাধান হয়নি। শেষ পর্যন্ত এটা কোথায় যাবে এই মুহূর্তে বলা কঠিন, কিন্তু অভিযুক্ত কর্মকর্তারা অন্ততপক্ষে আর্মির হেফাজতে থাকলো একটি বিশেষ জেল হিসেবে ঘোষণা করে, এবং এই বিশেষ জেল হিসেবে ঘোষণা করা, বিশেষ ব্যবস্থায় থাকা, বিশেষ ব্যবস্থায় আনা নেওয়া, এগুলো একটা ভিন্ন সমীকরণ এবং এগুলো আলাপ আলোচনার মাধ্যমেই নির্ধারিত হয়েছে। এর বিচার কি হবে এটি আগাম বলা ঠিক হবে না বা বলা উচিত নয়। আরেকটি বিষয় যে নির্বাচন আর বেশি সময় নেই, ইতিমধ্যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি চার মাসের মতো সময় আছে। তাহলে কি নির্বাচনটা কি এই চার মাসের মধ্যে হবে? পরিস্থিতি কিন্তু কোনোভাবেই অনুকূলে নয় যে নির্বাচন আসলেই হবে কিংবা এই সরকার নির্বাচন করে যাবে, এটি কিন্তু ভাববার কোনো কারণ নেই। এই সরকার একান্তভাবে নির্বাচন করবার চেষ্টা করবে, কিন্তু জনগণ কি করবে? জনগণ যেটি করবে, বিশেষ করে আওয়ামী লীগ যেটা করবে, আওয়ামী লীগ, তৃণমূল আওয়ামী লীগ যেটা করবে, দিনকে দিন আন্দোলনের তীব্রতা আরো বাড়িয়ে দেবে। আন্দোলন ইতিমধ্যেই চলছে এবং এই আন্দোলনটা দুই হাজার ছয় সালের লগি বৈঠাই রূপান্তর লাভ করবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ বর্তমান সরকার যেটি চাইবে যে তারা নিজেরা নিজেদের মতো করে নির্বাচন করবার চেষ্টা করবে, যদি সেটি করতে না পারে তাহলে তারা তথাকথিত একটা তত্ত্বাবধায়ক, নিজেদের মতো তত্ত্বাবধায়ক সরকার গঠন করবার চেষ্টা করবে, করে একটা নির্বাচন করবার চেষ্টা করবে। আপনারা জানেন যে গত পরশু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছে যে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিতে হবে, বর্তমান সরকারকে নির্বাচনের আগেই তত্ত্বাবধায়ক মুডে যেতে হবে, অর্থাৎ মুডে ইউনূস সরকারই থাকবে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার স্টাইলে যেতে হবে। এই সব করে একটা নির্বাচনী বৈতরণী পার হবার চেষ্টা করবে। কিন্তু আওয়ামী লীগ যদি শক্তি সামর্থ্য দিয়ে সেই দুই হাজার ছয় সালের মতো লগি বৈঠা নিয়ে হাজির হয় এবং আওয়ামী লীগের হাতে এই মুহূর্তে আর কোনো অপশন নাই। আওয়ামী লীগ যদি অপেক্ষায় থাকে যে তত্ত্বাবধায়ক সরকারের রায় হবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে, সংবিধানের না আসবে না। আওয়ামী লীগ যদি এই আশায় থাকে যে ক্যান্টনমেন্টে কিছু একটা হবে, আমাদের সুদিন আসবে, না, এগুলো কিচ্ছু হবে না। আওয়ামী লীগের অবস্থান আওয়ামী লীগের নিজেদেরই করে নিতে হবে। আওয়ামী লীগ যদি, যেটি বলছিলাম যে দুই হাজার ছয় সালের সেই লগি বৈঠা যদি আরেকটা স্থাপন করতে পারে, তাহলে যেটি হবে আরেকটি সরকার আসবে এবং সেটি আমি বারবার বলছি, এর আগেও বলেছি যে সেটি একটা ওয়ান ইলেভেন সরকার এবং সেই ওয়ান ইলেভেন সরকারটি এসে কমপক্ষে এক বছর তো সময় নেবে এবং এক বছর সময় নিয়ে দেশটাকে মোটামুটি একটা কন্ট্রোলে এনে তারপরে নির্বাচনের চিন্তা করবে এবং ততক্ষণে আরো কিছু ঘটনা ঘটে যাবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থাকবেন কি থাকবেন না? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু আর খুব বেশি দিন নেই, এক বছরেরও কম সময় আছেন। সেনাপ্রধান নিয়োগের নিয়ম অনুযায়ী তিন বছর দায়িত্ব পালন করেন, অথবা যদি তার বয়স ষাট বছর আগেই হয়ে যায় তাহলে তিন বছরের আগেই তার মেয়াদ শেষ হয়ে যায়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে যেটি ঘটবে যে দুই হাজার ছাব্বিশেরই সেপ্টেম্বর মাসে তার বয়স ষাট বছর হবে এবং তিনি পদ থেকে সরে যাবেন, অন্য একজন সেনাপ্রধান আসবেন। এবং সত্যিকার অর্থে জেনারেল ওয়াকারুজ্জামান আদেও তার পূর্ণ মেয়াদ পূরণ করতে পারবেন কিনা সে ব্যাপারেও যথেষ্ট সন্দেহ আছে। বিশেষ করে জামাত জামাতের পক্ষ থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট বিভিন্নভাবে চিন্তা ভাবনা করা হয় যে সেনাপ্রধানকে সরিয়ে দেবেন। এই সেনাপ্রধান থাকাকালেই জামাত ক্ষমতায় এসেছে, অনির্বাচিত ক্ষমতায়। আবার এই সেনাপ্রধানকে জামাতি পক্ষ থেকে অন্তত পক্ষে বিশ্বাস করা হয় না, বিশ্বাস অবিশ্বাসের দোলা চালে দুলছেন। যদিও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শুরু থেকেই, যেদিন আওয়ামী লীগ পতন হলো সেদিন থেকেই জামাতের প্রতি তার একটা আনুগত্য অনুভব আমরা দেখতে পাই। যেমন বিশেষ করে পাঁচ আগস্ট আওয়ামী লীগের যখন পতন হলো সেদিনই রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে প্রথম নামটি উচ্চারণ করেছিলেন সেনাপ্রধান যে ডক্টর শফিকুর রহমান ছিলেন, এছাড়া অন্যান্য নামও তিনি উচ্চারণ করেছেন। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে জামাতের প্রতি তার আনুকূল্য আছে এবং জামাত টাইম টু টাইম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বিভিন্ন সময়ে দেখা করেছেন। জামাত যতবার সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে দেখা করেছেন বিএনপিও ততবার দেখা করেননি। কাজেই জামাতের প্রতি সেনাপ্রধানের আনুকূল্য আছে, সেই আনুকূল্যের পরেও জামাত তাকে বিশ্বাস করতে পারছে না। হয়তো পৃথিবীতে এমনটাই হয় যে যাকে দিয়ে অর্জন করলাম, যে আমার পক্ষে কাজ করলো, যার আর এক পক্ষে কাজ করার কথা, সরকারের পক্ষে কাজ করা, সে আমার পক্ষে কাজ করেছে, তাকে আর কেউ বিশ্বাস করে না। এটি অনেক আগে থেকেই হয়েছে। আমি যদি সেই আমার নবাবী আমল, নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে যদি দেখেন, মীর জাফর আলী খান নবাবের প্রধান সেনাপতির কি হয়েছিল সেটি যদি দেখেন তাহলেও বোঝা যায়। তো কাজেই সেনাপ্রধান থাকবেন কি থাকবেন না তার আগেই নানা রকম দোলা চল শুরু হয়ে গেছে এবং বিশেষ করে নির্বাচনের আগেই সেনাপ্রধানকে অপসারণ করবার জন্য একটি পক্ষ মরিয়া হয়ে আছেন। সেনাপ্রধানের পক্ষে আসলে এখন কেউ নেই, আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ মনে করছে যে সেনাপ্রধান আওয়ামী লীগের জন্য শত্রু, জামাত মনে করছে তাদের জন্য খুব একটা অনুকূল হবেন না, এবং সবকিছু মিলে সেনাপ্রধান আসলে উভয় সংকটে। সবকিছু মিলে সেনাপ্রধান তার মেয়াদ যদি পূর্ণ করতে পারেন তবুও ছাব্বিশের সেপ্টেম্বর মাসে তিনি বিদায় নেবেন, এবং তার আগে যদি হয় তাহলে তার আগে বিদায় নেবেন, যদি জামাত এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। আর এজেন্ডা বাস্তবায়ন না করতে পারলে তো যথা নিয়মে যা হয় সেটি হবে। সবকিছু মিলিয়ে সেনাবাহিনীর যে বিচার, এই বিচারটা একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছে। আমি গতকালকের একটা কন্টেন্টেও বলেছিলাম যে সেনাবাহিনী যদি এটি আমলে নিত তাহলে সরকারের সাথে নেগোশিয়েট করে এটি বলতো যে আমরা আমাদের বিচার করব, আমাদের কোর্টে বিচার করব। আমাদের কোর্ট মানে পাবলিক আপনি জানতেও পারবেন না যে তাদের কোর্টে কি বিচার হলো, এবং তাদের কোর্টের বিচার কোনো চ্যালেঞ্জ করারও কোথাও সুযোগ নেই। তারা হয়তো মার্জনা পেতেন, তারা হয়তো শাস্তি পেতেন, কিন্তু সেনাবাহিনী বিষয়টাকে কিন্তু আমলে নেয়নি, যার দরুন সিভিল কোর্টে দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাদের হেফাজতেই রাখা হয়েছে। সবকিছু মিলে সেনাবাহিনীর বিচার এবং নির্বাচন খুব সহসা হচ্ছে না। আসবে লগি বৈঠা আন্দোলন এবং একটা ওয়ান ইলেভেন টাইপের অন্তর্বর্তীকালীন সরকার, সেটা বছর খানেকের জন্য। তারপরে যদি নির্বাচন হয়, সবকিছু মিলে কি হতে যাচ্ছে উত্তর এটাই যে নির্বাচন দেরি হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।